যে ছবিটা আপনাদের সামনে রাখবো মুর্শিদাবাদের ছবি, অগ্নিগর্ভ পরিস্থিতি, দাও দাও করে জ্বলছে পুলিশের গাড়ি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন জঙ্গিপুরের ছবি, একেবারে অবরোধকারী এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের গাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। জমায়েত করা হয়েছিল, সেই জমায়েত ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ, আর তারপরই পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি, যথেষ্ট উত্তেজনা এলাকায় রয়েছে। দেখতে পাচ্ছেন ছবিতে অন্তত দুটি গাড়িতে দেখা যাচ্ছে যে ভাঙচুর চালানো হয়েছে, গাড়িকে উল্টে দেওয়া হয়েছে, তারপর সেখানে আগুন ধরানো হয়েছে এবং দমকলের গাড়ি সেই আগুন নেভানোর কাজ চালাচ্ছে। এই মুহূর্তের পরিস্থিতি আমরা জানবো, রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি সঙ্গে রয়েছেন আমাদের। রাজীব, কি অবস্থা এখন?
পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে আনা গেলেও কিন্তু উত্তেজনা রয়েছে। বিভিন্ন জায়গায় অবরোধকারীরা বিচ্ছিন্নভাবে তারা রয়েছেন এবং যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা দীর্ঘ সময় ধরে বিক্ষোভে সামিল হন এবং পুলিশ তাদেরকে অবরোধ সরিয়ে নেওয়ার প্রথমে তারা আবেদন করেন, কিন্তু পুলিশের তারা আবেদন শোনেননি এবং তারপরে পুলিশের সঙ্গে বচসা এবং হাতাহাতি, তা পুলিশের অভিযোগ, পুলিশের ওপর আক্রমণ করা হয়, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস চালায় এবং উত্তেজিত যারা জনতা ছিলেন, অবরোধকারী যারা ছিলেন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু অবরোধকারীরা তারা বিভিন্ন জায়গায় এখনো জমায়েত হয়ে রয়েছেন বিক্ষিপ্তভাবে, কিন্তু পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আসেনি, উত্তেজনা রয়েছে। গোটা রঘুনাথগঞ্জ শহর, জঙ্গিপুর শহর জুড়ে কিন্তু থমথমে পরিস্থিতি। ওমরপুর থেকে রঘুনাথগঞ্জ, ফুলতলা হয়ে জঙ্গিপুর পর্যন্ত যে রাজ্য সড়কের মধ্যে কিন্তু একটা থমথমে পরিবেশ রয়েছে। যদিও বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।